প্রতি বছর টাইম ম্যাগাজিন বিশ্বের 100 জন প্রভাবশালী ব্যক্তিদের তালিকা তৈরি করে। সেই তালিকার মধ্যে এই বছর স্থান পেয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। টাইম ম্যাগাজিনের 100 প্রভাবশালীর তালিকায় নাহিদ ইসলাম। টাইম ম্যাগাজিনের নাম এসেছে এরকম অনেক বাংলাদেশি আছেন, তবে এবারের নামটায় একরকম চমক বললে ভুল হবে না। 2024 সালের প্রভাবশালী 100 ব্যক্তির তালিকায় এবার নাম উঠে এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। গণঅভ্যুত্থানে সামনের সারিতে ভূমিকা রাখেন নাহিদ ইসলাম। ছাত্র জনতার অভ্যুত্থানের বিনিময়ে পতন হয়েছিল বিশ্বের অন্যতম শক্তিশালী এক স্বৈরাচারের, তার নাম শেখ হাসিনা। প্রতি বছর বিশ্বের প্রভাবশালী 100 ব্যক্তির এই তালিকা প্রকাশ করে বিশ্ববিখ্যাত সাময়িকীটি। 1999 সাল থেকে প্রতি বছর এই তালিকা প্রকাশিত হচ্ছে। টাইম ম্যাগাজিন নাহিদের সম্পর্কে লিখেছে, আন্দোলনের অনেক নেতার মধ্যে নাহিদ অন্যতম। বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দ্বারা নির্যাতনের শিকার হওয়ার পরে জনমানুষের কাছে তার পরিচিতি আরও ব্যাপক হারে বাড়তে থাকে। নাহিদই 3রা আগস্ট জাতীয় শহীদ মিনারে লাখো জনতার সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হয়ে এক দফা দাবি ঘোষণা করেন। ওই দিন বিকেলে 5:30টার দিকে নাহিদ ইসলাম মাইকে সমবেত মানুষের উদ্দেশ্যে বলেন, মানুষের জীবনের নিরাপত্তা ও সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা দাবির সিদ্ধান্তে উপনীত হয়েছি। এক দফাটি হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এই সরকারের পতন ও ফেসিবাদের বিলোপ। টাইমকে নাহিদ বলেছেন, কেউ ভাবতেও পারেনি তাকে, অর্থাৎ শেখ হাসিনাকে উৎখাত করা সম্ভব হবে, কিন্তু তাই করে দেখায় মুক্তিকামী জনতা। দেশব্যাপী তীব্র বিক্ষোভের মুখে 5ই আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলি এখন সামনে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারে জেনজির দুই উপদেষ্টার একজন নাহিদ, অন্যতম হচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। টাইম বলেছে, 15 বছরের কর্তৃত্ববাদী শাসনে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, এখন তাকে মেরামতের চ্যালেঞ্জ নিতে হচ্ছে নতুন সরকারকে। নাহিদ বলেন, আমাদের নতুন প্রজন্মের পালস বুঝতে হবে। বাংলাদেশ রাজনৈতিক দলগুলোর মধ্যে সহিংসতার যে পালাক্রম, অবশ্যই তার অবসান হতে হবে। আমাদের সামনে এগিয়ে যেতে হবে।